গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel Madhabi Mix ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে আজকে আরও নতুন একটি ব্লগ শুরু করতে চলেছি। আজকে এত ঠান্ডা পড়েছে বাইরে, মানে প্রচুর ঠান্ডা আর প্রচুর কুয়াশা, মানে আমি যেটা বললেও কম। তো আমি বাইরে গিয়ে দেখাবো। তো আজকে আমি অনেক কিছু পরেছি, চাদর, সোয়েটার, মোজা সব পরে নিয়েছি, এতটাই ঠান্ডা। সর্দি তো লেগেই আছে, কাশিও একটা কবে থেকে লেগে আছে, মানে ঠান্ডার দিন আসলেই আমার সমস্যা শুরু হয়ে যায়। তো এবার চলো বাইরে গিয়ে দেখাবো বাইরের পরিবেশটা, এতটাই কুয়াশা। আর এখন বাজে 8টা, সকাল 8টা, আর এতটাই কুয়াশা। তো আমি আজকে মানে সকালে ঘুম থেকে উঠে সব কাজ বাজ সেরে ফেলেছি। সব কাজ বলতে বাসি কাজগুলো হয়ে গেছে, ঘরটা গুছিয়ে নিলাম, তারপর ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম, দিয়ে এবার আজকে চলে আসলাম কম্পিউটার রুমে। তো দেখতেই পাচ্ছ কম্পিউটার রুমে চলে আসছি। তো এখানে বসে কিছু কাজ আছে, কালকে রাত্রে করতে চেয়েছিলাম কিন্তু কাজগুলো করতে পারিনি, মানে এতটাই নেটওয়ার্কের সমস্যা ছিল। নেটওয়ার্ক বলতে সার্ভারের প্রবলেম ছিল আমাদের, আমি যেই সার্ভারে কাজ করি সেটার, যার জন্য কোনো কাজই করা হয়নি। তো ভাবছি আজকে মানে এখন বসবো, সকাল সকাল বসবো, 8টা থেকে মানে 10টা পর্যন্ত কাজ হয়ে যাবে, তারপর রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে মানে আবার বসবো। তো সেই জন্যই ভাবছি যে না, আগে কাজগুলো শেষ করবো, পরে রান্নাবান্না করবো। আর আজকে এমনি তো গ্যাস শেষ হয়ে গেছে, গ্যাস আনবে তারপরে রান্নাবান্না হবে, তো অনেকটা দেরি আছে। তো চলো আগে কাজগুলো কমপ্লিট করে নেই, তারপরে রান্নাবান্না শুরু করছি। তো 8টা বাজে, নাহলে দেরি হয়ে যাবে অনেকটা, পরে আবার কথা বলছি। চলো 12টা 6 বাজে, আজকে এখন আমার রান্নাবান্না কমপ্লিট হয়নি, মাথাটা এখন পুরো গরম হয়ে আসছে। তো এখানে সব কিছু সবজি দিয়ে একটা নিরামিষ চচ্চড়ির মতো বানিয়ে নিচ্ছি, বাঁধাকপি ডান্টিগুলো দিয়ে, তারপর আলু, বেগুন আর হচ্ছে উলকপি। তো সব কিছু সবজি দিয়ে একটা নিরামিষ চচ্চড়ির মতো করে নিচ্ছি। এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমি নিরামিষই করেছি, এখানে পাঁচফোড়নই দিয়েছি।
তো এবার একটু ঢেকে দিচ্ছি, ঢেকে দিলে এটা ভালো করে সেদ্ধ হবে। আর জিনিসটা একটু মাখা মাখা টাইপ বানাবো। আর এদিকে ডিম আলু সেদ্ধ করে ছুলিয়ে রেখেছি, এবার ডিম ঝোল একটু করে নেব। আর পেঁয়াজ কেটে রেখেছি, ধনে পাতা রেডি করে রেখেছি, এসব দিয়ে একটা ডিম তরকারি করে ফেলবো। আর ভাত তো আমার আগেই হয়ে গেছে, কালকে সবজিও রয়ে গেছে। তো এই দুটো রান্না করলে আমার কিন্তু রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। আর আজকে এতটাই লেট হয়েছে কেন কি গ্যাস শেষ হয়ে গেছিলো, গ্যাস আনতে আনতে সে অনেকটা লেট হয়ে গেল। আসলে মানে 12টার দিকে গ্যাস এনেছে, তারপর রান্না বান্না করতে করতে সেই 12:30, একটা মানে বেজে গেল। এটা হচ্ছে ডিমের জন্য যে ঝোলটা বানাবো তার জন্য মশলাটাকে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজ, তেজপাতা ফোড়ন দিয়ে তারপর সব মশলা দিয়ে দিয়েছি, জল দিয়ে একটু মশলাটাকে ভেজে নিচ্ছি, তারপর আলুগুলো দিয়ে দেবো। আজকে আমি সব গুঁড়া মশলা দিয়ে মানে রান্না করছি, অন্যদিন তো একটু বেটে রান্না করি, বাট আজকে এতটাই ঠান্ডা মানে মশলা বাটার একদম এনার্জি নেই, তার মধ্যে হয়ে গেলো প্রচুর লেট, সেই জন্য গুঁড়া মশলা দিয়েই বানিয়ে ফেলছি। আর এখানে দিয়ে দিয়েছি আলুগুলো ঢেলে, এবার আলুগুলোকে ভালো করে একটু ভেজে নেবো মশলাটার সাথে। তো আলুগুলোকে না ভাজতে ভাজতে পুরো আমি একদম টুকরো টুকরো করে দিয়েছি, মানে গুঁড়ো গুঁড়ো করে দিয়েছি। আর এইভাবে দিলে কি হয়, মানে ঝোলটা একটু ঘন হয়, সবজিটা খেতে ভীষণ টেস্টি হয়। তো সেই জন্য পুরো আলুগুলো মানে টুকরো টুকরো করে দিয়েছি। তারপর মানে ঝোল তো দিয়ে দিয়েছি। এবার ঝোলটা যখন ফুটেছে তার মধ্যে ডিমগুলো ছেড়ে দিচ্ছি। আর একটু ঝোল রেখেছি কেন কি দুবেলা খেতে হবে, দুপুর সকাল আর দুপুরের জন্য বানাচ্ছি একবারে। আর ঝোলটা তো একটু মানে আলু যেহেতু আছে একটু টানবে, তো শুকিয়ে যাবে। তারপর আমি ধনিয়া পাতাগুলো দিয়ে ঝোলটাকে নামিয়ে নেব।
আজকে রান্নাবান্না এতটাই লেট হয়েছে, মানে আমি কি বলবো, মাথাটা পুরো গরম হয়ে আছে। মানে যেই রান্নাবান্না আমার সকাল 10টার মধ্যে কমপ্লিট হয়ে যায় রান্নাবান্না খাওয়া দাওয়া, আজকে সেই রান্না এখন বাজে 12:30, সকালে রান্নাবান্না হচ্ছে। ভাত আর হচ্ছে একটা নিরামিষ সবজি হয়ে গেছে। এখন এটা মানে ডিম তরকারিটা হলেই আমার হয়ে যাবে। তারপর স্নান বাকি, কাপড় ধোয়া বাকি, কম্পিউটারের কাজ বাকি, খাওয়া দাওয়া বাকি, বাসনপত্র ধোয়া বাকি, অনেক কাজ বাকি, এখনও কিছুই হয়নি। আর আমার মাথাটা মানে পুরো গরম হয়ে যাচ্ছে শুধু একটা ভুলের জন্য। কালকে রাত্রে গ্যাস শেষ হয়েছিল, তো বলেছি রাত্রে গ্যাসটা আনার জন্য আনেনি, তো আজকে সে আনতে আনতে 11:30টার দিকে এনেছে, তারপর লাগিয়ে দিয়েছে। তো 12টার সময় এসে ঢুকেছি, না 11:30টায় লাগানোর সঙ্গে সঙ্গে আমি চলে এসেছি। 11:30টা থেকে রান্না করতে করতে দেখো 12:30 হয়ে গেছে, 1 ঘন্টার মধ্যে এগুলো শেষ করেছি। সকালে এত কুয়াশা হয়েছিল, এখন তো রোদ্র উঠেছে অনেকটা, ওয়েদারটা অনেকটা ভালো হয়েছে। আমি দেখাবো বাইরে গিয়ে, কিন্তু এখনো স্নান করিনি, ভেবেছি মাথাটা শ্যাম্পু দিব, বাট এখনো কিছু করা হয়নি। এতটা লেট হয়েছে আজকে আমার সব কিছু কাজ বাজ করতে। চলো বাইরেটা গিয়ে দেখাই।
সকালে এত কুয়াশা ছিল আর এখন এত সুন্দর রোদ্র উঠেছে। ওয়েদারটা কি সুন্দর করেছে, পুরো রোদ্র উঠেছে। সকালে এত কুয়াশা ছিল, আমি তো ভেবেছি আজকে রোদ্র উঠবে না, তো যাই হোক ফাইনালি রোদ্রুটা উঠেছে, মনটা বেশ ভালো লাগছে। তো এখন স্নান টান করে একটু রোদ্রু বসতে পারবো। চলো এবার সবজিটাকে নামিয়ে দিই, আর কিছু ধনে পাতা জলে ভিজিয়ে রেখেছি সেটা দিয়ে দেবো সবজির মধ্যে। এই যে ধনে পাতা। রোদ্রুটা উঠলে না কাজ করতে ভালো লাগে, রোদ্রুটা না থাকলে একদমই ভালো লাগে না, দিনটাও একদম দেখতেও ভালো লাগে না, নিজের কাজ করতেও ভালো লাগে না। মানে ঘরের মধ্যে রান্না করছে পুরো জাহাজ হয়ে আছে ঘরটাতে, কাশি হচ্ছে ভীষণ। চলো তাহলে পরে আবার কথা বলছি, খাওয়া দাওয়া করে সমস্ত কাজ বাজ শেষ করে পরে। সো বন্ধুরা ফাইনালি স্নান টান করে এই যে একটু রোদ্দুরের মধ্যে এসে দাঁড়াচ্ছি, মাথায় শ্যাম্পু দিয়েছি আজকে, তো ভীষণ ঠান্ডা লাগছে সেজন্য রোদ্দুরে এসে একটু দাঁড়ালাম। চুলটা শুকালে বাড়ি চলে যাবো। হাতে টাকা নিয়ে আসছি, একটা পার্সেল আসার কথা, সেজন্য আরও দাঁড়িয়ে আছে এখানে। পার্সেল আসলে পরে পার্সেলটা নিয়ে বাড়ি যাবো। এই জায়গাটা এত সুন্দর, আমার এত ভালো লাগে, মানে রোদ্দুরটা খুব সুন্দর পড়ে এই জায়গার মধ্যে। আর আমি রোজ মানে এখানে কাপড় মেলতে আসি, এসে কাপড় মেলে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি, তারপর আবার কাপড় নিয়ে একটু রোদ তাপিয়ে চলে যাই। জায়গাটাতে খুব সুন্দর রোদ্দুর পড়ে, তার মধ্যে এখানে ভালো লাগে জায়গাটা, পরিবেশটা খুব সুন্দর। তো এদিকে যেমন আলু ক্ষেত রয়েছে, আর এত সুন্দর হাওয়া দিচ্ছে না, ভীষণ ভালো লাগছে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। তো পার্সেলটা আসলেই আমি চলে যাব, হাতে টাকাটা নিয়ে এসেছি। আমি ভাবলাম যতক্ষণ না আসে ততক্ষণ একটু রোদ্রে দাঁড়িয়ে কথা বলে নেই আর চুলটা শুকিয়ে নেই, তারপর ঘরে চলে যাব। তো চলো পরে আবার কথা বলছি। তো আমি রোদ্র থেকে চলে আসলাম, আমার পার্সেলটা এসছে, বলেছি না পার্সেল আসবে, তো সেটার জন্য দাঁড়িয়েছিলাম। তো এই যে দেখো পার্সেল এসেছে, তো এটাকে নিয়ে আমি ঘরে চলে আসলাম। এবার আমি এটাকে দেখাবো এর মধ্যে কি আছে, হ্যাঁ তোমাদেরকে। আর এখন বাজে পুরো 2:30 বেজে গেলো, খাওয়া দাওয়া এখনো করিনি। তো রোদ্দুর থেকে এসেছি, চুলটা একটু শুকিয়েছে, চুলটাকে একটু চিরুনি করতে হবে। তো তার আগে আমি পার্সেলটা খুলে দেখাবো, হ্যাঁ পার্সেলটার মধ্যে কি আছে, চলো।
তো ভিডিওটা আমি ব্যাক ক্যামেরা দিয়ে করেছি, আগে তো দেখিনি, এখন এডিটিংয়ের সময় দেখতে পাচ্ছি যে আমার মুখেই দেখা যাচ্ছে না। এমনভাবে ভিডিওটা করেছি এখন আমার মুখেই দেখা যাচ্ছে না। তো যাই হোক, জিনিসটা দেখা গেলেই হলো, তাই না? যে জিনিসটাকে আমি দেখানোর জন্য বসেছি সেটা দেখা গেলেই হলো। তো চলো এবার আমি খুলছি, এর ভিতরে কি আছে সেটাই আমি দেখাবো। তো প্রথমে আমি একটা মানে কাঁচি নিয়ে বসেছি, পার্সেলটাকে খুলবো। তারপর তো আমি টেনে টেনেই খুলে নিচ্ছি। তো যদি কিছু একটা পার্সেল আসে, আমি যতক্ষণ না খুলে দেখবো ততক্ষণ মানে আমি <laughs> আমার মন শান্তি হয় না, কখন শুধু খুলে এটাকে দেখবো। তো সেই জন্যই খাওয়া দাওয়া করিনি, তার আগেই দেখো আমি পার্সেল নিয়ে বসে পড়েছি, নিজে দেখার জন্য, তোমাদেরকে দেখানোর জন্য কি এসছে এর মধ্যে। তো দেখতেই পাচ্ছ, এটা দেখে তো মনে হচ্ছে একটা মানে ত্রিরঙ্গা, কিন্তু ত্রিরঙ্গা না, এটা হচ্ছে একটা মানে তিরঙ্গা শাড়ি, যেটা মানে 26 জানুয়ারি আসছে। তো সেই জন্যই আমি কিনেছিলাম 26 জানুয়ারিতে পরার জন্য, রিপাবলিক ডে। তো 26 জানুয়ারিতে পরার জন্য এই শাড়িটা আমি অর্ডার করেছিলাম। ভেবেছিলাম হয়তো আমাদের র্যালি হবে, আবার র্যালি হবে, মানে বাইকের র্যালি হবে। তো গেলবার হয়েছিল বাইকের র্যালি, তো এবারও হবে ভেবেছিলাম। তো সেই জন্য শাড়িটা কিনেছি। তো র্যালি হলে ভেবেছিলাম, গেলবার আমি যাইনি, সবাই গিয়েছে, অনেক মেয়ে মহিলা ছেলে পুরুষ সবাই গিয়েছিল, বাট আমি যেতে পারিনি। তো এবার ভেবেছিলাম যাব, তো সেই জন্য শাড়িটা আগে থেকে অর্ডার করে সব কিছু প্রিপারেশান নিয়ে রেখেছিলাম, বাট যাওয়া হলো না। তো আজ হচ্ছে 26, কিন্তু যাওয়া হলো না। ওয়েদারটাও খুব ঠান্ডা, শরীরও ভীষণ খারাপ, মানে ঠান্ডা লেগে গেছে। তার মধ্যে হবে না, একটার পর একটা অনুষ্ঠান মানে হয়েই যাচ্ছে পরপর। তো সেজন্যই এই মানে রিপাবলিক ডেটা এবার হবে না। নেক্সট ইন্ডিপেন্ডেন্স ডে আছে, সেখানে পরতে পারবো, না হলে অন্যান্য অনুষ্ঠান তো বাকি আছে, আরও আসতেই থাকবে বছরের পর বছর, সেগুলোতে মানে পরবো। তো শাড়িটা মানে এত সুন্দর এসছে, খুবই সুন্দর এসছে। আর মানে একদম সফট কাপড়টা খুব ভালো, তো আমার তো ভীষণ ভালো লেগেছে। আর একদম কালারটাও খুব সুন্দর, তারপর কাপড়টাও খুব সুন্দর, তো বেশ ভালো লেগেছে আমার। তো আমি ভাবতে পারিনি এতটা ভালো আসবে। তো শাড়িটার প্রাইস নিয়েছে প্রায় 400 টাকার কাছাকাছি নিয়েছে, কিন্তু মানে টাকার তুলনায় কাপড়টা একদমই ভালো। আমি পরেছি এরপরে, কিন্তু সেটার ভিডিও করা হয়নি। তো ভেবেছিলাম এরপর একদিন আমি ভালো করে মেকআপ করে এই শাড়িটা পরে আমি কয়েকটা ভিডিও শ্যুট করব, শর্টস ভিডিও বানাবো, তখন দেখাবো। বাট সেটাও হলো না, ঠান্ডার জন্য আর মেকআপ করতে ইচ্ছে হলো না, আর ভিডিও করতে একদমই ইচ্ছে হলো না। তো যাই হোক, শাড়িটা রেখে দিলাম, পরে অন্য সময় কোনো সময় পরে দেখাবো, অবশ্যই দেখাবো। শর্টস ভিডিও বানালে সবাই মানে দেখতে পাবে, তখনই দেখাবো। তো আমি এটা মানে পুরোটাই খুলে ফেলছি, কেন কি কখনো কখনো না ভেতরে ছিঁড়া ফাটা থাকতে পারে। তো যেহেতু আমাদের এক সপ্তাহ হাতে টাইম থাকে রিটার্ন করার জন্য, তো এখন যদি ভালো করে চেক না করি, পরে যদি ভিতরে কিছু ছেঁড়া ফাটা বের হয় তখন তো আর রিটার্ন করতে পারবো না। তো সেই জন্যই ভালো করে খুলে আমি এটাকে দেখে নিচ্ছি। কিন্তু পুরো শাড়িটাই খুব সুন্দর, কোনো কিছু নেই, পুরো মানে যেরকম দেখেছিলাম ওরকমই এসছে, একদম ভালো। তোমরা চাইলেও নিতে পারো যদি কেউ ভালো লেগে থাকে শাড়িটা। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও।
আর এটা হচ্ছে ব্লাউজ পিস, তো সাথে ব্লাউজ পিস দিয়েছে, একদম হোয়াইট কালার ব্লাউজ পিস। কিন্তু আমি এটা বানাবো না, আমি একটা কিনে নেবো ভাবছি।
তো ভেবেছিলাম আজ ব্লগটা বড় করব না, কিন্তু আলমারি গুছাতে গিয়ে এতগুলো ব্লাউজ বের করেছি, তো এখন এগুলো নিয়ে <laughs> মাথা নষ্ট। তো আমি ভাবছি এগুলোকে ভাঁজ করব, তাহলে একটু ভিডিও করেই নেই। তো এখানে অন্ধকার দেখা যাচ্ছে, তো এক মিনিট। হ্যাঁ, তো অনেকগুলো ব্লাউজ বের করেছি। আর কি হয়েছে, মানে ব্লাউজগুলো না এখন আর হচ্ছে না, মানে ছোট ছোট হচ্ছে, হয়তো মোটা হয়েছে বিয়ের পরে একটু, যার জন্য এবার আলোটা হয়েছে। দুটো লাইট ছিল, দুটো লাইটে জ্বালিয়ে দিলাম, নাহলে না অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে। তো এতগুলো ব্লাউজ আজকে বের করেছি যে দেখো বিছানার মধ্যে কত, এগুলো কিন্তু সব ব্লাউজ, এগুলোকে আমি ভাঁজ করব। কয়েকটা ভাঁজ করেছি, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কয়েকটা ভাঁজ করেছি, আর অনেকগুলো রয়ে গেছে। তো ভাবলাম না একদম বিছানার উপরে বসে ভালো করে তারপরে ভাঁজ করব। তো আলনার মধ্যে মানে আলমারির ভিতরে এমনি মানে রেখে দিয়েছিলাম, এতদিন আর মানে ভাঁজ করিনি, কিন্তু মানে এত জাবড়া হয়ে গেছে না, ভিতরে মানে কিছু রাখার জায়গা নেই। এই যে এত বড় আলমারিটা আমার, এটাতে সমস্ত আমার কাপড়ে পুরো ভর্তি, আমার বরের কাপড় ওটাতে একটাও নেই। ওর কয়েকটা কাপড় শুধু আমি এই যে এটার মধ্যে ভরে রেখেছি, ছোটটার মধ্যে নিচে আছে, বাকি সব আমার। তারপরও এত কাপড়, মানে কোথাও ঘুরতে গেলে কাপড় খুঁজে পাই না, তারপর কি পরবো না পরবো একটা টেনশন। এখন এমন হয়েছে কাপড় কিনে এটার মধ্যে রাখার জায়গা নেই। আজকে সম্পূর্ণ আলমারিটা গুছিয়েছি, একটু জায়গা বের করেছি, এটার মধ্যে জায়গা নেই। এর মধ্যে যত পুতুল ছিল, বড় বড় পুতুল সব বের করে এই যে উপরে রেখেছি, সবগুলোকে যে টেডিগুলোকে এখানে সাজিয়ে রেখেছি। আর এই উপর মানে নিচটাকে একটা থাক খালি করেছি, ওটাতে আমার ব্লাউজগুলো ভাঁজ করে রেখে দেবো। তো এবারে এই যে এগুলো ভাঁজ করব, করে রেখে দেবো। তো একটু জায়গা পেয়েছি ব্লাউজগুলো রাখার জন্য, না হলে এত মানে কাপড় হয়েছে না, মানে কি বলবো আর। জায়গায় দেখো কত ব্লাউজ, মানে এগুলো সব বিয়ের সময় মা দিয়েছিল কিনে অনেকগুলো, ওই ব্লাউজগুলো বিয়ের পরে আমি কিনেছি ওই ব্লাউজগুলো, মানে সব একসঙ্গে রেখে, ভালো খারাপ একসঙ্গে রেখে, মানে সবগুলো নতুনই। এখন তো মানে শাড়ি খুব কম পরা হয়, ঘরের মধ্যে নাইটিই পরে থাকি, যার জন্য এগুলো মানে আর পরা হয় না, সব নতুনই আছে। তো এবার বসে বসে এগুলোকে আমি ভাঁজ করব, পরে পরে কি আজকে আর কথা হচ্ছে না। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটি ব্লগে, নতুন একটি দিনে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।